অসহায় দরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করলেন চেয়ারম্যান রমিজুর রহমান চৌধুরী রুমা। গতকাল ধামরাই উপজেলার সুতিপাড়া ইউনিয়ন পরিষদে প্রায় ৫০০ জন অসহায় দরিদ্রদের মাঝে এ শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের কাছে চেয়ারম্যান রমিজুর রহমান চৌধুরী রোমা বলেন, এই বিতরণ এবং অসহায়দের মাঝে আছি এবং
আমাকে কম্বল পাইছি, আমরা খুব ভালো হয়েছি বা আমাকে খুব ভালো লাগছে।
কম্বল দিচ্ছে, ভালো হয়েছে, আনন্দ পাইছি। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, রুমা, রুমা চেয়ারম্যান, রুমা চেয়ারম্যান।
আমরা চেয়ারম্যান সাহেব রুমা চেয়ারম্যান।
কম্বল পায়া খুশি হয়েছেন?
হ্যাঁ,
কে দিয়েছে কম্বলটা? শীতবস্ত্র পেয়ে অসহায় মানুষগুলো থবথব হয়েও কাঁপলেও তারা মুখে আনন্দের হাসি। চেয়ারম্যানের জন্য দোয়ার প্রার্থনা করে অসহায় মানুষগুলো বলেন, এমন চেয়ারম্যানই যেন আমাদের পাশে থাকে সারাক্ষণ, দেশের স্বার্থে, জনগণের পক্ষে সারাবেলা।
বর্তমানে যে শীত পড়ছে বা শীতের যে অবস্থা, বাংলাদেশের যে মানুষের যে আসলে কম্বল, প্রতিটা বিত্তবানের কম্বল বিতরণ করা উচিত। কারণ গ্রাম এলাকায় যারা বসবাস করে তাদের যে অবস্থা, মানে নিজে নিজে যেহেতু গ্রামে থাকি আমি নিজে বুঝতে পারি। সুতরাং আমার এটা ধারাবাহিকতা থাকবে ইনশাল্লাহ। আমি প্রতি বছরই দেই, গতবারও দিছি, এবারও দিতেছি এবং ভবিষ্যতে দেবো ইনশাল্লাহ। তবে আমি চেষ্টা করবো প্রতিটা মানুষের সুখ দুঃখের পাশে থাকার জন্য ইনশাল্লাহ। ৫০০ জন লোকের আমি কম্বল বিতরণ করতেছি।
আপনি আসলে ধামরাই আপনি ইউনিয়নের বাইরে।